তোরা এলে আমার সব। আরে না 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 না, আমি এটা এই যে আইতাছি, বুঝছস? এটা আইতাছি, আর বেশিক্ষণ লাগতো না, মানে একটু সময় লাগবে, বুঝছস? আমি আইতাছি, ভালো একটা জায়গা বই রয়েছি, বুঝছস? মেলা কান ধরে এটা যে আলাপটা করতেছি বেটা, ঠিক আছে? কয়দিন হলো না তোরা বেড়াইতে, বুঝছস? চিন্তা করিস না বেটা, নদীর পাড়ে বই রয়েছি বেটা, রাস্তার বেটা যে সুন্দর। আর এটা এমন যে এমন একটা জায়গা বই রয়েছি, জায়গাটা মনে হয় যে একেবারে বেটা সেই, একেবারে সেই, বুঝছস? ফানির উঠে কলা গাছ, কলা গাছের উঠে আমি, বুঝছস বেটা, কথা কইতেছি বেটা, যে একটা মজা লাগতেছে, একেবারে মনে হয় যে সেই একটা মজা। তোরা আইস বেটা, তোরা বেটা এনে ঘুরতে আম বেটা। এই জায়গাটা মনে হয় যে একেবারে সেই একটা জায়গা, বুঝছস? এই সারে ফানি মনে হয় যে গাছ, ইন্দা নদী, পরে ইন্দা ফানি, পরে ইন্দা আবার কলা গাছ, কলা গাছের যে বেঞ্চটা, বুঝছস, এটা একেবারে বিশাল সুন্দর। আইস আইস, বুঝছস? তোরা বেটা আমার কামি বেটা তোরা লয়ে ঘুরন, বুঝছস নাই? কামি খালি তোরা লয়ে ঘুরবাম, আইস, বুঝছস? ইয়ার কি খবর? এই যে হের গার্লফ্রেন্ডের কি খবর বন্ধু? এত বেটা ভুলে গেছে, বুঝছস? মেলা দিন আগে হুনটুন দিছি, ওহন তার ফোনই দেয় না বেটা, বুঝছস? এই বেটা আসলে বেমান হয়েছে, বুঝছস? বেটা বন্ধুর গার্লফ্রেন্ড বেটা, বন্ধুর গার্লফ্রেন্ড নাই তো আমার গার্লফ্রেন্ড, বুঝছস? গার্লফ্রেন্ডটা দিই না কতদিন ধরে। আইস আইস, তোরা লে না যে মেলা আনে ঘুরতে যাই, বুঝছস? মেলা আনে ঘুরতে যাই, আমরা একটা গরু আছে, গরুটা জবরে এলাম, জবরে আইরা আবার সবাই মিলে খাইয়াম, কোনো চিন্তা করিস না। আইস আইস, বুঝছস? আরে না যে আজকে আবার রাত্রে মনে হয় যে আবার পার্টি আছে, পার্টিটা হলো মুরগি উড়ায় খাইয়াম বেটা। আয় রে বেটা, মুরগি উড়ে খাওয়া যায়, এটা কি মজা বন্ধু। তোরা তো এটা জানোস না, যদি তোরা জানতে তাহলে আর বেটা আমার এটা কইলে না, বুঝছস? বিশাল মজা, বিশাল। আয়েরই সাইজ, বুঝছস? আজকে রাত্রে পার্টি হইব, সেই সেই একদম একটা সেই রকমের মানে পার্টি হইব, বুঝছস বেটা? তোরা লে বেটা কতদিন ধরে এক লগে দেখা সাক্ষাৎ করি না, মনে হয় যে কিনো ঘুরতেও যায় না, বুঝছস? তোরা লে ঘুরতে যাই, বুঝছস? ময়সিং যায়, ময়সিং, বুঝছস? ময়সিং ব্রিজে উঠে যাম, ময়সিং ব্রিজে উঠে মনে হয় যে যে ঝামেলা এই না, মনে হয় যে সেই সেই মানে ইয়ে আছে, সুন্দর সুন্দর সেরেন আছে, সবাই মনে হয় যে একলে ঘুরন যা, মনে হয় যে এই যে এরম এরম মেলা কিছু, বুঝছস? ওরা তোরা লে যায় ময়সিং, কোনো চিন্তা করিস না ওটা। আমার ওটা মনে হয় যে আব্বা কইছে, বুঝছস, খালি সারাদিন খালি ঘুরতাম, বুঝছস? মানে এরা আব্বা খালি কইছে ঘুরতাম ওটা, কোনো চিন্তা করিস না ওটা, তোরা লে ঘুরতে যায় ওটা। আই রে, আমাদের ওটা কি মজা লাগতাছে, তোরা লে ওটা ঘুরতে যায়, এ মত মজা মনে হয় যে আর লাগে না আমার, বুঝছস? ওটা সেই মজা, কোনো চিন্তা করিস না, তোরা লই যাম, বুঝছস? হ্যাঁ হ্যাঁ, এখন এই যে বাড়ির সামনে আছি, বুঝছস? বাড়ির সামনে নতুন একটা ফার্কে হয়েছে, ফার্কেটের মধ্যে কি হয়েছে জানো? কলা গাছ বেড়াই দিছে না, মানুষ বয়ে থাকতো, অনেক কলা গাছ আমি বয়ে রয়েছি বেটা, কলা গাছটা আবার বেটা সুন্দর আছে, বুঝছস? সেই সুন্দর বেটা। আয় তোরা বেটা জানি চেনে লই যাম, কোনো চিন্তা করিস না, আইতাছি আমি, বুঝছস? এই আর কিছুদিন কিছুদিন কিছুদিনের মধ্যে আয়ার বাম, বুঝছস? চিন্তা করিস না, চিন্তা করিস না বন্ধু, তোরা রে আমি করিস না বন্ধু, তোরা রে আমি ঘুরতে, তোরা এলে আমার সব।
এই।